Welcome to Information Hub. তরুণের স্বপ্ন প্রকল্পে ছাত্রছাত্রীদের ট্যাব অথবা মোবাইল কেনার 1333 কোটি 57 লক্ষ 90 হাজার টাকার অর্ডার বাতিল করল রাজ্য সরকার। আগামীকাল 5ই সেপ্টেম্বর 2024 বৃহস্পতিবার একাদশ ও দ্বাদশ শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে 10,000 টাকা করে দেওয়ার কথা ছিল। রাজ্য সরকার আগামীকাল শিক্ষক দিবসের প্রস্তাবিত অনুষ্ঠান বাতিল করেছে। এর ফলে তরুণের স্বপ্ন প্রকল্পে ছাত্রছাত্রীদের ট্যাব কেনার জন্য ওই দিনে যে 10,000 টাকা করে দেওয়ার কথা ছিল, শিক্ষা দপ্তর আপাতত সেই কর্মসূচি স্থগিত রেখেছে। এই অর্ডার ক্যান্সেলেশনটি এখন আমরা দেখে নেব এবং এর জন্য কি কারণ দেখানো হয়েছে, অর্থাৎ এই ট্যাব কেনার অর্ডার বাতিল করার জন্য কি কারণ দেখানো হয়েছে, সেটি আমরা এখন দেখে নেব। এটা হচ্ছে সেই অর্ডার কপি, স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের প্ল্যানিং এবং বাজেট সেকশন থেকে করা হয়েছে, যার মেমো নম্বর 436 PBSSM 15023/2/2020 SPD PBSSM, date হচ্ছে 2/9/2024। এখানে দেখুন, সাবজেক্ট আছে অ্যালটমেন্ট ক্যান্সেলেশন অর্থাৎ উইথড্রল অর্ডার। এখানে সাবজেক্ট দিয়ে আছে উইথড্রল অর্থাৎ cancellation of allotment of fund under major head 2202 general education for the financial year 2024-25। এখানে কি বলেছে? Sanction is hereby accorded for the withdrawal of allotment of fund ₹1333 crore 57 lakh 90 thousand only in different minor scheme অর্থাৎ ডিটেল অথবা sub detail under the above mention major head from the sub allotting officer অথবা LOC, issuing officer DDO as per annexure enclosed for the reason as stated below. অর্থাৎ 1333 কোটি 57 লক্ষ 90 হাজার টাকার যে অ্যালটমেন্ট অর্থাৎ ট্যাব কেনার জন্য যে অর্ডার করা হয়েছিল, অর্থাৎ 5ই সেপ্টেম্বর যে টাকাটা ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে প্রত্যেককে 10,000 টাকা করে পাওয়ার কথা ছিল, সেই অর্ডারটি বাতিল করা হয়েছে। কারণ হিসাবে কি দেখা হয়েছে? The allotment are cancel due to administrative ground. অর্থাৎ অর্ডারটা যে বাতিল করা হয়েছে, এটা প্রশাসনিক গ্রাউন্ডে করা হয়েছে। অর্থাৎ পরবর্তীতে এই টাকাটা আবার দেওয়া হবে। পরবর্তীতে কবে টাকা দেওয়া হবে, সেই বিষয়ে আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। অর্থাৎ আগামীকাল যে 10,000 টাকা ট্যাবের টাকা ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে পাওয়ার কথা ছিল, সেটা আগামীকাল দেওয়া হবে না, পরবর্তীতে দেওয়া হবে। পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।